ঠিকই
কি হলো?
ওই যে বললো পেপার ওয়ার্ক।
কে বললো?
কেন তোমার মেয়ে
আর তো পেপার ওয়ার্ক না তো কি এটা? এটাকে কি বলে তো? এটাকে ইংলিশে কি বলে?
পেপার, সে তো বুঝলাম, কিন্তু পেপার ওয়ার্ক তো অফিসে হয়।
পেপারটাকে মিক্সিতে দিয়ে পিসছি, তাহলে এটা ওয়ার্কই তো হলো, তাই জন্য বলছে পেপার ওয়ার্ক। তোর তো অশিক্ষিত নিয়ে মাথাটা ঝলাফলা হয়ে গেল।
আরে বিমল, কি খবর? তুই এখানে?
অতই যে কেমন আছিস? হ্যাঁ, এদিকে এদিকে।
ভালো আছি, এই তো অফিস আমার এখানে।
হ্যাঁ, বস বস।
হ্যাঁ, তা অনেকদিন বাদে দেখা হলো।
তা তুই কেমন আছিস?
আমি তো মোটামুটি ভালো আছি।
ছেলেকে নিয়ে দুশ্চিন্তা ছিলাম, বসে আছি, ওই জন্য বসে সময়টা পার করছিলাম। তা তুই এদিকে?
আমি তো এই যে অফিস থেকে ফিরলাম বললাম।
আচ্ছা আচ্ছা, অফিস থেকে ফিরলি, আচ্ছা।
হ্যাঁ, তা তোর ছেলে মানে কি করছে?
আর বলিস না, ও তো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েশন করে নিয়েছে, বাট বসেই আছে এখনো পর্যন্ত, স্টিল now চাকরি বাকরি তো পাইনি, চেষ্টা করেছে।
হ্যাঁ,
আর ম্যাক্সিমাম তো মোবাইল নিয়ে পড়ে থাকে, ওর হয়তো আমি তদবির করি, ম্যাক্সিমাম অফিসে এদিকে ওদিকে আমি যাচ্ছি, ও তো ঘরেই বসে থাকে, ম্যাক্সিমাম মোবাইল নিয়ে গেম খেলে না কি করে ভগবান জানে। মানে কি যে বলবো তোকে, দুঃখের কথা। তো মন মেজাজ খারাপ থাকে রে, মানে তার জন্য বসছিলাম এখানে, বসে সময় কাটাচ্ছি।
মানে তোর ছেলে মোবাইল নিয়ে গেম খেলছে আর তুই অফিসে ছোটাছুটি করছিস চাকরি, তার চাকরির জন্য।
কি করবো কি দেখ একটু দেখ।
কারণ মোবাইলটা খুব বাজে জিনিস।
তোর মেয়ে কি করছে?
আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে।
আচ্ছা,
আমার মেয়ে তো একদমই মোবাইল টোবাইল ঘাটে না, সারাদিন কম্পিউটার নিয়ে ব্যস্ত, সারাদিন কম্পিউটার নিয়েই পড়াশোনা করছে।
বাহ বাহ, খুব ভালো,
ছোটবেলা থেকেই ওর তো মানে কম্পিউটার নিয়ে পড়ার খুব শখ। তা যেহেতু ছোটবেলা থেকেই কম্পিউটার নিয়ে ওর পড়ার খুব শখ, তাই জন্য ওকে একটা, ও মোটামুটি সারাদিনই কম্পিউটার নিয়ে ব্যস্ত, কম্পিউটার নিয়ে পড়াশোনা করছে।
খুব ভালো।
ও কিন্তু মোবাইল নিয়ে খেলা টেলা করে না, ওই কম্পিউটারে যা কিছু, হ্যাঁ, সব গাইড করে দেয় ওর টিচার। ওই একটা টিচার রেখেছি কম্পিউটারে, সেই সমস্ত গাইড করে দেয়।
হ্যাঁ, তা তুই তো একটা ভালো জায়গায় আছিস, ভালো অফিসে একটা আছিস। তোর অফিসে কি কোনো ভ্যাকেন্সি আছে? ওর জন্য কিছু হতে পারে?
আমার ওটা মাল্টি ন্যাশনাল কোম্পানি তো, ওখানে একটা বায়োডাটা বা সিভি দিয়ে তুই অ্যাপ্লিকেশন করতে পার তোর ছেলেকে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ ওখানে একটা ভ্যাকেন্সি হতে পারে। ও যদি বায়োডাটা দেয় তাহলে আমি ফোন করে কথা বলে নেবো, আমাকেও ফোন করতে বলিস।
হুম,
আমার ফোন নাম্বার তো তোর কাছে আছে তো।
হ্যাঁ আছে আছে, ওকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমার কাছে তোর নাম্বার আছেই, বাট তুই যদি ও যখন ফোন করবে তুই কথা বললে আমার মনে হয় ভালো হবে, ও মনে হয় নেবে, কারণ যতই হোক বাবা তো ঘরের ব্যাপার বুঝতেই পারছিস, অনেক সময় নিতে চায় না ছেলে, আজকের দিনে ছেলেরা। তো তুই ফোনে একটু বুঝিয়ে বলিস ওকে, আর তাহলে হয়তো ভালো হতে পারে, একটুখানি চেঞ্জ হতে পারে। আর তুই একটু দেখ যদি অফিসে হয়ে যায় খুব উপকার হয়,
আর শোন, এইসব চিন্তা করিস না, এদিকে চল একটা বসে চা খাই। এইদিকে রেস্টুরেন্ট আছে, ওইটাতে বসে খাওয়া যাবে, চল।
তাই নাকি? চল তাহলে একটু চা চা খেয়ে আসি, ভালো কথা বলা যাবে, চাও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরে, তুই পড়াশুনো না করে মোবাইল নিয়ে খেলছিস? তুই কি খেলিস বলতো সারাদিন মোবাইল নিয়ে? কেউ কি তোর দিকে নজর দেয় না?
কেন বাবা, আমি তো এক্ষুনি মোবাইল নিয়ে বসলাম, এতক্ষণ তো পড়ছিলাম।
তুই অঙ্কটা নিয়ে বস, অঙ্ক না করলে কি করে হবে? কম্পিউটার ইঞ্জিনিয়ার হবি কি করে? অঙ্কটা কর।
ও বাবা, দেখছো না আমি তো অঙ্কের অ্যালগরিদমটা ধাপে ধাপে সাজাচ্ছি।
তোর মা কি করছে?
আমার মা পেপার ওয়ার্ক করছে, আমার ঠাম্মি ডাটা প্রসেসিং করছে।
তোর ঠাকুমা কি করছে? পেপার ওয়ার্ক, ডাটা প্রসেসিং এগুলো তো সব অফিসে হয়,
আর বাড়িতে হয় না, যাও না গিয়ে দেখো না রান্নাঘরে।
কিছু বোঝা যাচ্ছে না।
যাও তো বাবা, বিরক্ত করো না, গিয়ে দেখে নাও।
বাবা, ঠিকই
কি হলো?
ওই যে বললো পেপার ওয়ার্ক।
কে বললো?
কেন তোমার মেয়ে
আচ্ছা পেপার ওয়ার্ক না তো কি এটা? এটাকে কি বলে? তো এটাকে ইংলিশে কি বলে?
পেপার, সে তো বুঝলাম, কিন্তু পেপার ওয়ার্ক তো অফিসে হয়।
পেপারটাকে মিক্সিতে দিয়ে পিসছি, তাহলে এটা ওয়ার্কই তো হলো, তাই জন্য বলছে পেপার ওয়ার্ক। তোর তো অশিক্ষিত নিয়ে মাথাটা ঝলাপলা হয়ে গেল। পোড়া কপাল আমার, কিরকম লোকের সাথে বিয়ে হয়েছে। উফ, এই যাও তো যাও, যাও তো যাও, ফ্রেশ হতো, বাইরে থেকে যাও, আমাকে আমার মতো কাজ করতে দাও।
তোমার মা কোথায়,
মা ওই মার ঘরে ডাটা প্রসেসিং করছে, যাও।
কি করছে?
ডাটা প্রসেসিং করছে, যাও যাও যাও, না যাও, যত সব।
যাচ্ছি যাচ্ছি।
ও হরি, এই তোমার ডাটা প্রসেসিং।
এই, তোকে কে বলেছে রে এই সমস্ত কথা?
কেন কেন তোমার নাতনি?
ওর বুদ্ধিটাও আলাদা। আমার নাতি বলেছে ইংলিশ শুনে পরে সে বলতেই পারে, তোর মতন তো মূর্খ না।
হুম, বুঝলাম,
হাই, তুই যা তো, আমাকে কাজ করতে দে। তুই ফ্রেশ হতো, বাইরে থেকে এসছিস, হাত পা ধো, যা তুই যা,
যাচ্ছি।
যা শিগগির যা।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। তোমাদের মা মেয়ের ডেটা প্রসেসিং আর পেপার ওয়ার্ক দেখে আমার মাথা ঘুরছে।